দম দেওয়ার কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে এখন সময় হয়েছে বিরিয়ানির ঢাকনা খোলার। দেখো কি সুন্দরভাবে বাসমতি চালটা ঝরঝরে হয়েছে, আর উপরে ছড়িয়ে আছে ভাজা পেঁয়াজ, কেওড়ার মিষ্টি ঘ্রাণ আর ঘিয়ের টান। আহা, মনটাই ভরে যায়। একটু ধৈর্য নিয়ে নিচের দিক থেকে উপর পর্যন্ত তুলে নিতে হবে বিরিয়ানির স্তর। চাল আর মাংস একসাথে তুলে নিতে হবে, যেন প্রতিটা কামড়ে থাকে মশলার জাদু। গরম গরম বিরিয়ানি প্লেট করে নিচ্ছি, সাথে একটু রায়তা, টক দই, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু বিট লবণ দিয়ে। পাশে একটুখানি কাঁচা পেঁয়াজ কুচি আর চাইলে পাতিলেবুর কুচি। কোরমা বা সালান থাকলে তো কথাই নেই। এই বিরিয়ানি একবার খেলে কেউ ভুলবে না। ঘরের অতিথি হোক বা পরিবারের স্পেশাল দিন, এমন একটা রেসিপি সবার মন জয় করে নেবে। গরম গরম পরিবেশন করব প্রিয়জনদের। আর এই স্বাদের কাছে কেউই না বলতে পারবে না। বাচ্চা থেকে বড় সবাই খুশি হবে এই ঘরোয়া স্পেশাল ডিশে।